আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে অতি গুরুত্বপূর্ণ একটি জিনিস দেখাবো, যেটির নাম হচ্ছে মেকানিক ব্র্যান্ডের I charger eight এম্পিয়ারের, যেটা হচ্ছে আট পোর্টের একটা চার্জার। বিশেষ করে এই চার্জারটা আপনারা হচ্ছে আপনাদের বাসায় অনেকগুলো যদি মোবাইল ফোন থাকে অথবা আপনারা যারা ট্যুর বা ট্রাভেল পছন্দ করেন তারা ব্যাগে করে যদি এই ধরনের একটা চার্জার নিয়ে যান তাহলে কি হবে, আপনারা কিন্তু একসাথে অনেকগুলো ডিভাইসকেই চার্জ করতে পারবেন। দেখেন মেশিনটা যথেষ্ট সুন্দর, সাইজটা বেশি একটা বড় না, এইটুকু পরিমাণ সাইজ, এবং এটার উচ্চতা যদি বলি, উচ্চতা হচ্ছে মনে করেন এইটুকু উচ্চতা। তো এখানে টোটাল আপনারা আটটা পোর্ট পাবেন এবং এই মেশিনটার সুবিধাটা হচ্ছে এই ডিভাইসটা সম্পূর্ণ এসি টু টোয়েন্টি ভোল্টেজে চলে, যে যে I charger eight ampere, ঠিক আছে, এসি একশো থেকে দুইশো চল্লিশ ভোল্ট, এবং এখানে হচ্ছে ফাস্ট চার্জারও আছে এবং যত ধরনের ইউএসবি আছে সব ধরনের ইউএসবি এটাতে সাপোর্ট করে। তো আমি যদি মেশিনটার পিছন সাইডটা আপনাদেরকে দেখাই, সরাসরি হচ্ছে এসি টু টোয়েন্টি ভোল্টেজের লাইন আপনারা বিদ্যুতের ভিতরে দিয়ে দিবেন। তো আমি এবার মেশিনটা আপনাদেরকে একটু অন করে দেখাই। সবার প্রথমে দেখেন আমরা মেশিনটাকে একটু অন করলাম। তো মেশিনটাতে পাওয়ার দেওয়ার সাথে সাথেই এখানে প্রত্যেকটা পোর্টের এই যে U S B one two three four five six seven eight, এখানে যে আটটা ইউএসবি রয়েছে, এই আটটা ইউএসবি কিন্তু আপনারা হচ্ছে আলাদা আলাদাভাবে আটটা ডিভাইস আপনারা এটা দিয়ে চার্জ করতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিভাইসের কত ভোল্ট এবং কত এম্পিয়ার সেটা কিন্তু আপনাদের এখানে শো করবে। তো আমি যদি আমার একটা মোবাইল ফোন দিয়ে আপনাদেরকে দেখাই যে আসলে এটা কিভাবে চার্জ করে, তাহলে আপনারা খুব সহজেই জিনিসটা বুঝতে পারবেন। তো আমরা এই জন্য হচ্ছে একটা মোবাইল ফোন নিলাম। তো আমরা একটা ইউএসবির কেবল নিলাম এবং ইউএসবির কেবলটা আমরা যে কোনো এক পোর্টে দিলেই হবে। এবং এটার একটা বড় সুবিধা হচ্ছে এইটা আপনার ডিভাইসের ভিতরে কতটুকু ভোল্টেজ প্রয়োজন এবং কতটুকু অ্যাম্পিয়ার প্রয়োজন বা অ্যাম্পিয়ার লোড নিচ্ছে সেটাও কিন্তু আপনাকে দেখিয়ে দিবে। তা আমরা এই মোবাইলটাকে যদি এখন এখানে আমরা ঢুকাই, দেখেন চার্জের ভিতরে, তো আমরা চার্জারের ভিতরে দিলাম। তো এখন দেখেন আমার মোবাইল ফোনটা কিন্তু চার্জ হচ্ছে, ঠিক আছে, এই যে আমার মোবাইল ফোনটা চার্জ হচ্ছে। তো চার্জ হওয়ার সাথে সাথে দেখেন আমার এখানে এই যে পাঁচ ভোল্ট, এই যে এই এই পাশেরটা একটু ফলো করবেন, সেটা হচ্ছে পাঁচ ভোল্ট পাঁচ ভোল্ট এক এম্পিয়ার অথবা জিরো পয়েন্ট ছয় এম্পিয়ার এরকম করে হচ্ছে সে লোড নিচ্ছে। তো জিনিসটা কিন্তু আসলে যথেষ্ট যথেষ্ট পরিমাণ কোয়ালিটি সম্পন্ন একটা ডিভাইস। তো আপনারা আসলে অনেকে যারা ট্যুর পছন্দ করেন, ট্রাভেল পছন্দ করেন, অথবা যাদের বাসায় অনেক ধরনের মোবাইল ফোন বা হচ্ছে অন্যান্য ইলেকট্রনিক্স আইটেম রয়েছে যেগুলোতে ইউএসবি চার্জার দিয়ে চার্জ দিতে হয়, তারা চাইলে এই ধরনের একটা সরাসরি এসি টু টোয়েন্টি ভোল্টেজের মেকানিক ব্র্যান্ডের ডিজিটাল ফাস্ট চার্জার কিনে নিতে পারেন ঘরে। একই সাথে অনেকগুলো ডিভাইসকে আপনারা চার্জ করতে পারবেন। তো এটি আসলে দেখানোর মূল উদ্দেশ্য ছিল। আর ডিভাইসটা বেশি একটা ওজনও না। তো মোটামুটি আমার এই যে ফোনটা এখন চার্জ হচ্ছে, দেখেন এই যে দেখতে পাচ্ছেন আমার মোবাইলটা কিন্তু অলরেডি চার্জ হচ্ছে। তো এই হচ্ছে ঘটনা। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।